দিকে রয়েছে কমলা জার্সিতে নদিয়া একাদশ, অপরদিকে হলুদ জার্সিতে রমনা বসন্ত একাদশ। যদিও খেলা নাইন সাইডের, তবুও একাদশ কথাটা প্রচলিত হয়ে রয়েছে বলে বলতে হচ্ছে একাদশ।
খেলোয়াড় নেইমার, তিনি মাঠে খেলতে খেলতে দর্শকদেরকে গ্যালারির দিকে হাত দিয়ে বলছিলেন, তোমরা আমাদেরকে হাততালি দাও। তুলছেন সুন্দর আক্রমণে, দেখা যাক কি হয়, কিন্তু বলটিও তালুবন্দি করে নিয়েছেন। যাই হোক, দেখা যাক। টিপু জার্সি নাম্বার 9, লম্বা ক্লিয়ারেন্স, ওখানে ছিল জনি স্টপার ব্যাক, সুন্দরভাবে পাঠিয়েছেন, রাইট উইং বরাবর বলটি পাঠিয়েছিলেন, কিন্তু কোনো রিসিভ না করতে পারায় বলটি কিন্তু বেরিয়ে আসলো। আবারও রিজু, রিজু থেকে জিয়া আক্রমণে সাজিয়েছে, কিন্তু সেখানে কোনো ম্যান নেই। আমাদের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আমরা দেখছি, একদিকে রমনা বসন্তপুর ইয়াংস্টার ক্লাব অর্থাৎ ইয়াং ক্লাব, অপরদিকে নদীয়া সেভেন স্টার ক্লাব। দুটি দলের মধ্যে খেলা চলছে। এখানে দেখা যাক সুন্দরভাবে বেরিয়ে গেছে কি করে, কিন্তু একটুর জন্য দেখা যাক সুন্দরভাবে বেরিয়ে গেছে, কিন্তু গোল হবে কি, কিন্তু এখানে কোনো পাস নেই, কোনো ম্যান নেই, এলোমেলো ভাবে বলটি কিন্তু চলে আসছে। যাই দেখা যাক আক্রমণে মানুষ, যে সমস্ত অসহায় মানুষদের পাশে সারাক্ষণ সারা রাত তাদেরকে নিয়ে ভাবে, তার যেন সেটাই যেন কর্মজীবন বলে মনে হয়। আমরা বিভিন্ন খেলার মাঠে দেখি, ডোমকলে গিয়ে দেখি, তার পাশে যতক্ষণ বসে থাকি। তো আব্দুল আলিম বাপি বিশ্বাস সেই অসহায় মানুষদের সঙ্গে আনন্দ করে বাপি কিন্তু জীবন কাটায়। এটা কিন্তু আমাদের তাই এত বড় মনের মানুষ আমরা পেয়েছি আজকে আমাদের মঞ্চে। যুববৃন্দের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। শামীম, কিন্তু একটু এলোমেলো খেলা হয়ে যাচ্ছে দুটি দলের মধ্যে, কিন্তু এক ছন্দবিহীন খেলা মনে হচ্ছে। যাই হোক, দুটি দলকে কিন্তু ছন্দে খেলায় ফিরে আসতে হবে, নাহলে কিন্তু মুশকিল। কিন্তু মিসপাস, প্রথম অর্ধের খেলা চলছে, প্রথম রাউন্ডের। গোলরক্ষক টিটু অনেকটা বল জড়িয়ে ফেলল, আবারও আক্রমণে রমনা, দেখা যাক কি করে। এখানে শামীম সৌগত এটা বলটিকে দারুণভাবে আটকে দিলেন। আবারও জুয়েল, ও সুন্দর একটি শট, গোল শট নিচ্ছেন সুন্দরভাবে, জিয়াউরকে প্লেস করেছে, কিন্তু টিপু আবারও জুয়েল প্রতিহত হয়ে গেল। জনি ছিল সেখানে, jersey number 11 Gopai, jersey number 6 right wing বরাবর আক্রমণে ঢুকে গেছে, দেখা যাক কি হয়। কিন্তু এখানে আবার জুয়েল, কিন্তু জনি সেখানে প্রতিহত করে দিল বলটিকে। জনি সুন্দর ক্লিয়ারেন্স, কিন্তু সেখানে কোনো ম্যান নেই। প্রথম অর্ধে খেলার 1 minute added time, referee Janarul Islam আঙুল তুলে জানিয়ে দিয়েছেন 1 minute added time. Shamim clearance, Tipu, কিন্তু অফসাইড।
শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার দ্বিতীয়ার্ধের খেলা। আপাতত গোলশূন্য অবস্থায় রয়েছে। উভয় দল কয়েকটি সুযোগ পেয়েছিল কিন্তু তা কাজে লাগাতে ব্যর্থ। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা।
যখন মারবে দম করবে। হ্যাঁ হ্যাঁ যাবে,
বলতে বলতে আবারও খেলাটি শুরু হয়ে গেল।
ধরতে পারবে না ওকে। এরকম করে খেললে ভালো লাগবে।
আক্রমণে সেভেন স্টার ক্লাব, দেখা যাক কি করে, কিন্তু কোনো ম্যান নেই। জিয়াউর জার্সি নাম্বার 12 একসময় খুব ভালো খেলতো। দেখা যাক কি হয় শেষ অব্দি। সুন্দর একটা পজিশনে বল বাড়িয়েছে, কিন্তু অনেকটাই অ্যাওয়ে হয়ে গেল বলটি। এখানে দুটি দলকে কিন্তু বলকে তুলে খেলতে হবে, টিম তুলে খেলতে হবে, নাহলে কিন্তু প্রেসারে পড়ে যেতে পারে যে কোনো দল।
মহাশয়কে বরণ করবেন যুব কমিটির সম্পাদক ডাকুল শেখ।
সুন্দর ট্যাকল, কিন্তু সরাসরি গোলরক্ষক ঝন্টুর হাতে কিন্তু বলটি পৌঁছে যেত। রিসিভিং জার্সি নাম্বার 38, কিন্তু অনেক উপর দিয়ে বলটি মাঠের বাইরে চলে গেল এবং গোল শট। আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি প্রায় 2000 লোক খেলা দেখছেন ঘরে বসে। ও সুন্দর পজিশনে, দেখা যাক কি হয় শেষ অব্দি, কিন্তু অনেক সুন্দরভাবে রিজু ফলো করে পাঠিয়েছে বল, দেখা যাক কি হয়, কিন্তু গোল কি হবে সম্ভবত এখনো অনেকটা সুযোগ। একদম সুন্দরভাবে গোলটি করে দিলেন এই মাত্র।
আজকে আজকে তারপরে কি বলে ফোন করে।
ঠিক আছে খোকন, বাইরে চলো। আক্রমণে কিন্তু কি হবে দেখা যাক, সুন্দরভাবে বেরিয়ে গেছে রাইটিং ফরওয়ার্ড, দেখা যাক কি করে, কিন্তু গোল!
দারুণ দারুণ, এক্সেলেন্ট গোল।
সোহেল এইমাত্র আরেকটি গোল করে টিমকে।
বসন্তপুর ইয়ং স্টার ক্লাবের পক্ষ চেঞ্জ আছে।
জুয়েল, জুয়েল প্লিজ, শামিম, শামিম, জুয়েল ভাই একটু ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো না। এ জুয়েল, এ শামিম, শামিম প্লিজ তোমরা ছেড়ে দাও। এ জুয়েল, জুয়েল। যাবে গোলরক্ষক জন্টু বলতে বলতে কিন্তু রেফারি জানারুল ইসলাম বাঁশি বাজিয়ে শেষ জানিয়ে দিলেন।